দেশের রক্ষায় জীবন উৎসর্গকারী বীর শহীদদের প্রতি গভীর শ্রদ্ধা জ্ঞাপনের অনুষ্ঠানের প্রস্তুতি, বিধায়ক জাকির হোসেনের উদ্যোগ। ব্লক সভাপতি গৌতম ঘোষ মহাশয়, ওমরপুর। জঙ্গিপুর থেকে তরিকুল শেখের রিপোর্ট, Jangipur TV।
আমাদের ভারতীয় সেনারা যে যুদ্ধ করেছে, জিতেছে, যার জন্য আমরা ভারতবাসী হিসেবে গর্বিত। সেই কারণে আমরা অনুষ্ঠান করেছি। আমাদের রাজনীতির ক্ষেত্রে বিভিন্ন মত থাকতে পারে, কিন্তু এই যুদ্ধের ক্ষেত্রে আমরা মোদিজিকে সমর্থন করি, দেশকে সমর্থন করি, ভারতীয় সেনাকে সমর্থন করি। কারণ হলো দেশ আগে, তারপরে আমাদের মতামত আলাদা থাকতে পারে। আমরা গণতন্ত্র দেশ, আমরা গণতান্ত্রিকভাবে আন্দোলন করব, সেটা আলাদা জিনিস। কিন্তু দেশভক্তি আমাদের কাছে, যারা শহীদ যারা হয়েছে তাদের প্রতি শ্রদ্ধা এবং যারা আছে তারাকে সালাম জানাই। কেন যে তাই দেশের হয়ে লড়ছে, দেশকে আরও মজবুতশালী করতে আমাদেরকে হবে। আমাদের সকলকে দায়িত্ব নিতে হবে, প্রতিটা নাগরিককে দেশ বাঁচানোর জন্যে। সকলেই আমরা ভারতীয়। ভারত হলো আমাদের মা, মাকে বাঁচার জন্য রক্ষা সব ছেলেকে করতে হবে। তাই আমরা চাইব ভারতীয় হিসাবে সকল ভারতীয় এগিয়ে আসুক, যেন মানুষকে তারা ভালোবাসে এবং দেশে শান্তি ফিরে আসে। আর বিদেশিদের যারাই করুক তাদের পরে যেন যোগ্য জবাব দিতে পারে। আমরা ভারতীয়রা এবং মহিলারা যেভাবে যুদ্ধ করেছে তাদেরকে আমরা কুর্নিশ জানাই, ভালোবাসা জানাই যে তারা এত সুন্দরভাবে যুদ্ধ করেছে এবং দেশকে রক্ষা করেছে। এবং দেশের জওয়ানরা এবং যারা পাইলট ছিল তারা কীভাবে যুদ্ধ করেছে, তাই সকলকে আমরা শ্রদ্ধা জানাই। এবং আমরা চাইব সকলে ভারতীয় এক এক হয়ে লড়বো এবং আগামী দিনে আরও শক্তিশালী হয়ে কেউ আক্রমণ করে সকল ভারতীয় এক হয়ে লড়ে আমরা সফল হব।